নমস্কার বন্ধুরা, তো আজকে সকাল সকাল চলে এসেছি নিমাইদার বাড়ি। আর নিমাইদার বাড়ির লোকেশান হচ্ছে ধামুয়া স্টেশন থেকে আলিদা 5 মিনিট। আর ওখান থেকে দাদাকে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, ডায়মন্ড হারবার রুটে, শিয়ালদা টু ডায়মন্ড হারবার, ওখানে ধামুয়া। আর দাদার লফটে পায়রা রয়েছে প্রচুর, কালশিরা পায়রা ওড়া লাইনের সব আমি দেখিয়ে দেবো।
বাংলা হ্যাঁ।
আর তাদের বেবিও কিছু সেলের জন্য আছে, সেগুলো দেখাবো। তো চলুন দেখি একে একে।
ওই লালের আলাদা বলার আমি আর কতদিন হবে, আর 10-12 বছর হয়ে গেছে সেই পায়রা মাথা পায়রা।
আয় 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 আয়
ডিম মাঝেটা চেঞ্জ করে দাও, কী হবে
হ্যাঁ,
আয় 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 আয়।
খুব বিগ বিগ সাইজের লাল জিরিয়া।
দিদি? নাজরা যদি ভালো যদি লাইনে থাকে ঘন্টা পাঁচে গোড়া, বুঝতে পেরেছো তো? হাজার
আগে আমাদের অনেক পাড়া ছিল, তুমি যদি আগে আসতে অনেক হয়ে যাবে, শালা অনেক ভালো হয়ে গেছে।
তো দাদার লফটেই পায়রা।
পাড়ার ডানা কাটতুম নি জিটাটা, বুঝতে পেরেছো? একটা সাদা পড়ে থাকবে। আর এই বাড়ি দেখুন, দেখো বাচ্চারা মোড়া শুরু করছে। হ্যাঁ
তো বন্ধুরা, এখানে পুরোনো লাইনের কালশিরা আছে, দাদার ঘরে প্রচুর কালশিরা আছে পুরোনো লাইনের। তো এই পেয়ারটা দেখাচ্ছে রিক ভাই, পায়রা দেখাশোনা করে। এই হচ্ছে চোখ, একদম মোড়া জেনারেশনের, খুব সুন্দর রিং রয়েছে। আর এদের ওড়াও গ্যারান্টি রয়েছে, 6-7 ঘন্টা রেজাল্ট রয়েছে। আর এদের বেবিও আছে 600 টাকা করে পেয়ার। অনেক বিগ সাইজের পায়রা, লেজ বাঁধানো, এটা ফুলশিরা টাইপের আছে। পাটা একটু দেখো, পা।
ও দেখতে হবে।
হ্যাঁ, এই হচ্ছে এদের পাঞ্জা। দাদার লফটের হাফ পায়রা উপরে রয়েছে টাওয়ারে, বেশিরভাগ কালশিরাই আছে। আর প্রত্যেকটা পায়রা ওড়া লাইনেরই। এখানেও আছে লাল জিরা। তো আর এক পেয়ার লাল জিরা, খুব সুন্দর লাল জিরা আর খুব বিগ সাইজের। একটু চোখটা দেখিয়ে দেই, এই হচ্ছে চোখ, এটা নর আর এটা মাদা পায়রাই। এদের রেজাল্টও খুব ভালো।
এই হচ্ছে এদের পাঞ্জা। তো এই হচ্ছে পেয়ারটা, লালজিরিয়া পেয়ার। তো এদের বেবি আছে 1000 টাকা পেয়ার। আর এটা একটা নাপ্তা পায়রা আছে নর, এটা সেলের জন্য আছে। এই হচ্ছে নর নাপ্তা। আর দাদার ঘরে প্রচুর কালশিরা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো তো আর ধরা সম্ভব নয়, বেশিরভাগ কালশিরাই আছে সব ওড়াই লাইলে। দেখো এখানে ফুলশিরা আছে, এই একটা কালশিরা। প্রত্যেকটাই রেজাল্টের পায়রা, এদের ওরাও খুব ভালো। এ ফুলশিরা আছে,
পায়রা কি করে বসে সবসময় মনে হয় কি মারবে হাসবে।
এটা কালশিরা, এটা মুখো কালশিরা আছে। দাদার ঘরে আগে দেখেছিলাম মুখো কালশিরা। তো কালশিরা পেয়ার 600 টাকা বাচ্চা। কিছু জিরিয়া আছে,
বাচ্চা
প্রত্যেকটাই ওড়াই পায়রা এগুলো সব। আর এখানে লাল জিরা এক পেয়ার রয়েছে বাচ্চা, ওড়া লাইনের জিরিয়া রয়েছে এই বাচ্চা, 600 টাকা পেয়ার।
নিয়ে গেছে
ছাড়বা ছাড়বা
আর মাদ্রাসি আছে, এটা চোখের
বোনা একটা করে
দাম নিচ্ছে না।
দুটো সাইডে জিজ্ঞাসা করে কেউ হাসবি
চোখের পায়রা। আর এদের বেবি আছে এই,
হ্যাঁ।
এটা নর মাদ্রাসি। এই মাদ্রাসি বাচ্চা আছে, বাচ্চাগুলো সবই সেলের জন্য, তাই তো?
বাচ্চা এন্টার অনেক গুণ আছে তোমার, 5-6টা বাচ্চা, ভালো ভালো বাচ্চা ওরা
এই লাল জিরিয়া বাচ্চা রয়েছে একদম ডিপ কালারে। আর এগুলো কালশিরা সবই সেলের জন্য, বাচ্চা যতগুলো বেবি আছে,
করছে আমাদের। এই দুটো জিরা আছে, বুঝতে পেরেছো? একজন ঘরে আছে, এই বাচ্চা ভাবে বার হয়েছে।
জিরিয়া বাচ্চাও রয়েছে।
হ্যাঁ ঘরে আছে, ভয় করছে।
প্রত্যেকটাই ওড়া পায়রা, দাদা না উঠলে পায়রা রাখে না ঘরে,
হ্যাঁ ওরা যায় না, পাঠানো বেকার
সব ওড়া পায়রা, ওড়া লাইনে। কিছু মুখো পায়রা আছে কালশিরা, আগে দেখে গেছিলাম মুখো।
মুখ আর দুটো আছে আমার।
তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দাদার সাথে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আর একটা গোল্ডেনের ভাঙানো আছে।
কেন আমি একটা নাপতায়, আমি একটা এরকম নাপতা সেম ধরে যাই না দিয়েছিল, সে কি উঠতো, ভয়ানক উঠতো।
তো দাদার পায়রাগুলো কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। প্রত্যেকটা পায়রাই ওরা, এদের লাইন দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
কোয়ালিটির পায়রা, প্রত্যেকটাই কোয়ালিটির খুব ভালো।